ব্যাপী সংঘর্ষের ঘটনা ঘটেছে সিলেটের কোম্পানিগঞ্জে। দুই গ্রামের মানুষের মধ্যে ইটপাটকেল নিক্ষেপ আর ধাওয়া পাল্টা ধাওয়ায় আহত হয়েছেন দুই পুলিশ সহ উভয় পক্ষের অর্ধ শতাধিক গ্রামবাসী। পরিস্থিতি নিয়ন্ত্রণে ত্রিশ রাউন্ড টিয়ারশেল নিক্ষেপ করে পুলিশ। গত উনিশ জানুয়ারি বাজারে মাছ কেনাবেচা নিয়ে সংঘর্ষ হয় নয় গাঙ্গের পাড় ও পশ্চিম টুকেরগাঁও গ্রামের দুপক্ষের মধ্যে। এর বদলা নিতে মঙ্গলবার বেলা বারোটা থেকে বউবাজার এলাকায় সিলেট ভোলাগঞ্জ সড়কে দেশি অস্ত্রশস্ত্র নিয়ে অবস্থান নেয় দুই গ্রামের মানুষ। শুরুতে পুলিশ ও স্থানীয়রা শান্ত করার চেষ্টা করে, কিন্তু লাভ হয়নি। শুরু হয় ইটপাটকেল নিক্ষেপ। বেলা দুইটার দিকে উভয় পক্ষে জমায়েত হয় তিন সহস্রাধিক মানুষ। শুরু হয় তুমুল সংঘর্ষ। এ সময় স্থানীয় কয়েকটি দোকান ও বাড়িঘরে হামলা ও লুটপাটের ঘটনাও ঘটে। বন্ধ হয়ে যায় সিলেট ভোলাগঞ্জ মহাসড়কে যান
চলাচল।
মাছ বিক্রেতার সাথে নয়গাঁপাড়ের একজনের সাথে ঝগড়া, এই ঝগড়া নিয়ে তারা এই বাজারের মধ্যে হামলা করছে।
আমার সবার দিকে কূপ দিছিল, লাগছে না, আল্লাহর রহমতে পাচ্ছি। আর তিন নম্বরটা যে হ্যাঁ আমার বাড়ি দিছে অফিস আমার হাত ফাইটে গেছে গা।
সংঘর্ষ থামাতে অ্যাকশনে যায় পুলিশ। টিয়ারশেল ছুড়ে দুপক্ষকেই ছত্রভঙ্গ করে দেয়।
শৃঙ্খল জনতা আমাদের আহ্বান উপেক্ষা করে তারা মারামারিতে লিপ্ত হয়, একে অপরের দিকে দেশীয় অস্ত্র নিয়ে হামলা করে, ইটপাটকেল ছুটতে থাকে। টিয়ারশেল নিক্ষেপ করে উভয় পক্ষকে সরিয়ে দিতে সক্ষম হয়। উভয় পক্ষে কমপক্ষে দুই তিন হাজার করে লোক উপস্থিত ছিল।
সংঘর্ষে দুই পুলিশ সহ উভয় পক্ষের অন্তত অর্ধশত গ্রামবাসী আহত হয়।